আসসালামু আলাইকুম, এলিসাস কুকিং রেসিপিতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুব সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো প্যানকেক। এই প্যানকেকটা বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ। আমি খুব সহজ রেসিপিতে এই প্যানকেকটা তৈরি করে দেখাবো, আশা করছি সবার ভালো লাগবে। তো প্রথমে দেখে নেই কী কী উপকরণ লাগছে। তো আজকে প্যানকেক তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি 1.5 কাপ, 3টা ডিম নিয়েছি, আর হাফ কাপ নিয়েছি তেল, এটা রান্নার তেল, হাফ কাপ চিনি নিয়েছি, আর হচ্ছে হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ। বেকিং পাউডার লাগবে 1 চা চামচ। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ তরল দুধ। তো প্রথম হচ্ছে শুকনো উপকরণগুলো একসাথে চেলে নেব। এরকম একটা চালনি নিয়েছি, চালার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা, তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর বেকিং পাউডার। এখন যে বাটিতে কেকের গোলাটা তৈরি করব এটাতে প্রথমে ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো ভেঙে নেওয়ার পরে এখন ডিমের উপরে দিয়ে দিচ্ছি চিনি। আমি যে হাফ কাপ চিনি নিয়েছিলাম। এখন এই ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘুরতে ঘুরতে চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে, মিশানো হয়ে গেছে আমার ডিমটা। তো এখন দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিচ্ছি তরল দুধ। এগুলো মিশিয়ে নেওয়ার পরে এখানে যে আমি ময়দা, বেকিং পাউডার আর গুঁড়ো দুধ চেলে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। একবারে পুরোটা দিচ্ছি না, অর্ধেকটা করে দিয়ে তারপর মিশাবো।
খুব স্মুথ একটা গোলা হয়ে গেছে, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। তো আমার প্যানকেক বানানোর জন্য এখন হচ্ছে গোলাটা একদম রেডি। এখন প্যানকেকগুলো বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর একটা টিস্যুর মাঝে একটু তেল নিয়েছি। প্যানটা মুছে নিচ্ছি এই তেলটা দিয়ে। আর সবগুলো কেক এক সাইজে বানানোর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের যে হাফ কাপটা থাকে ওইটা নিয়েছি। তো ওইটা দিয়ে 1 কাপ করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি প্যানের উপরে। আর এটা কোনো ঢাকনা দিয়ে ঢাকতে হবে না, 1 থেকে 1.5 মিনিট পর এটা হয়ে যাবে। তো একটা পাশ ভালো করে হয়ে নিই, তারপর আমি উল্টে দেব। 1 থেকে 1.5 মিনিট পর উপরে যখন এরকম বাবল শুরু হবে তখন হচ্ছে কি প্যানকেকটাকে উল্টে দিতে হবে। নিচটা কিন্তু খুব সুন্দর করে হয়েছে। তো এই প্যানকেকটা হতে সময় লাগে মাত্র 2 মিনিট। আমি এই পাশটাকেও 30 সেকেন্ডের মতো ছেঁকে নিচ্ছি। তো 30 সেকেন্ড পর এই পাশটাও কিন্তু খুব সুন্দর করে হয়ে গেছে। আর এইভাবে আরও একটি দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, একে একে আমার সবগুলো কেক বানানো হয়ে গেছে আর এগুলা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর এই কেকগুলো কিন্তু ভিতর থেকেও খুব স্পঞ্জি হয়েছে। তো এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আর আজকের এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।